আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইরা এবং আমার ইউটিউব বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজ আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে যারা রিহারিং প্রোগ্রামে এক বছরের বেশি হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, এখনও ভিসা পাননি, আজকে তাদের বিষয়ে একটু আলোচনা করব। 2019 সালে তাদের অবস্থা কি। আপনারা যারা মাইজি কিংবা বিএম করেছেন তাদের জন্য অবশ্যই সুসংবাদ। সুসংবাদটা কেমন সেটা হলো, আপনারা যারা লেবি ভায়া হয়ে গেছে কিন্তু এখনও ভিসা পাননি, লেবি ভায়া হয়ে গেছে, এক বছর ওভার হয়ে গেছে কিন্তু ভিসা পাননি, আপনার বস ভিসা বাইর করতে পারেনি, তাদের জন্য সুসংবাদটি হলো তারা আবারও লেবি ভায়া করে একসাথে 2 বছরের ভিসা বাইর করতে পারবেন। 2 বছরের ভিসা একসাথে বাইর করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে আপনার টোটালি টাকা লাগবে 8,000 থেকে 8,500 রিঙ্গিত। তো আপনারা যারা বুঝতে পারছেন যে আপনারা প্রতারণায় পড়েছেন, প্রতারণার ফাঁদে পড়েছেন, তারা এইসব লেনদেন থেকে বিরত থাকবেন। যাদের কোম্পানি ভালো কিন্তু ভিসা বাড়ি করতে পারে নাই, তাদের প্রতি আপনার বিশ্বাস আছে, আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই কষ্ট হলেও এরকম করে 8,000 রিঙ্গিত বা 8,500 রিঙ্গিত যার যার কোম্পানি, যার যার এজেন্ট, যার যার কাছে যত টাকা নেয় ওইভাবে আপনারা ভিসা করতে পারবেন, টাকা দিয়ে ভিসা বের করতে পারবেন। ভিসা দেরি হওয়ার মূল কারণ তো একটাই, সেটা হলো আপনার বস বা আপনার এজেন্ট সরাসরি ইমিগ্রেশনে লেনদেন করতে পারে না, কোনো যোগাযোগ করতে পারে না। যারা মাইজি করছে তারা মাইজির কাছে টাকা দেয়, মাইজি দেয় ইমিগ্রেশনে। যারা বিএম করছে তারা বিএম এর কাছে টাকা দেয়, বিএম দেয় ইমিগ্রেশনে। সুতরাং আপনার বস কিংবা এজেন্ট সরাসরি ইমিগ্রেশনে যোগাযোগ করতে পারে না, লেনদেন করতে পারে না। এটাই একমাত্র কারণ ভিসা দেরি হওয়ার। তা 2019 সালে এইটাই নিয়ম করছে, যারা পাইপলাইনে আসেন, মানে যাদের ভিসা এই অবস্থা আছে তাদেরকে পাইপলাইন বলে। যারা পাইপলাইনে আসেন তারা একসাথে 2 বছরের ভিসা বাইর করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের আবারও টাকা লেনদেন করতে হবে। তো আমি বলবো যাদের বস ভালো, এজেন্ট ভালো, আপনারা জানেন কিন্তু প্রতারণায় পড়বেন না এরকম বিশ্বাস আছে, তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভিসা করার চেষ্টা করবেন। কেননা আমরা বাংলাদেশি প্রবাসী ভাইরা আমরা জানি আমরা কত কষ্ট করে এই মালয়েশিয়া এসেছি। এই মালয়েশিয়া যদি আমাদের থাকতেই হয়, থাকতে চাই আমরা, তো অবশ্যই কষ্ট হলেও একবারের জন্য ওই বিষয়টা করে ফেলবেন। আপনাদের এজেন্ট বসদের সাথে যোগাযোগ করুন। এখন এইভাবে ভিসা, যাদের ভিসা পাইপলাইন আছে তারা এখন ভিসা বাইর করতে পারতেছেন। তো আপনার এজেন্ট বসদের সাথে যোগাযোগ করুন। আর ইমানের জন্য দুঃসংবাদটি হলো, ইমানের কোম্পানি এখন নাই, ইমানের কোম্পানি অফিস কিচ্ছু নাই, যার কারণে যারা ইমান করেছেন তাদের ভিসা না হওয়ারই সম্ভাবনা 99%।
কোম্পানি ছাড়া ভিসা কীভাবে হবে? আর যারা ইমান করছেন যেসব বস বা এজেন্টরা, তারা তো ইমানকে টাকা পয়সা দিচ্ছেন, তো এখন ওই ইমান টাকা পয়সা ইমিগ্রেশনে দিছে কিনা, কি অবস্থা, কোনো খোঁজখবর নাই। তাই ইমানের জন্য এটাই দুঃসংবাদ, ইমানের অফিস নাই। এটা অনেক আগের সংবাদ, আমি এরকম দুঃসংবাদ দিতে চাই না, কিন্তু আজকে দিতে হলো। পাশাপাশি মাইজি বিএমের কারণে ইমানের এখন অফিস নাই। যাদের লেবার অলরেডি ভাইয়া আছে তারা কোনো বসের মাধ্যমে দেখেন ইমান ডিএন ভিসাগুলো বাড়ি করতে পারেন কিনা। এই হলো আজকের বিষয়। তারপরে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং যে কোনো নিউজ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফিজ।